আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যার কিছু পাকিস্তানি মাস্টার কপি ড্রেস নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবে, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা জামার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। এই ড্রেসটা হচ্ছে ব্যাক পার্টে সমস্যা আছে, সামনের পার্ট হাতার কাপড় ফ্রেশ থাকবে, ব্যাক পার্টে যে একটু জায়গা ছিদ্র আছে আর এই যে একটু ময়লা লেগে গেছে, এটা সম্ভবত ওয়াশে চলে যেতে পারে, আবার নাও যেতে পারে, কোনো গ্যারান্টি দিতে পারবো না। আর স্যালাড থাকবে সেম কালার, স্যালাড ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সালোয়ার ফ্রেশ থাকবে, শুধু জামার ব্যাক পার্টে একটু সমস্যা থাকবে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা জামাটা থাকছে, জামার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে সালোয়ারটা একদম ফ্রি সাইজ সালোয়ার, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, টুকিটাকি প্রবলেম থাকবে, ঠিক আছে। প্রবলেমটা তারপর আমি দেখাই দেওয়ার কিন্তু চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এগুলার কাপড় এত সফট হবে, আপনার গরমে পরে এত আরামদায়ক হবে, আপনারা কেউ হচ্ছে হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে এই যে নিচের দিকে একটু ওড়নাটা ছিঁড়া, হ্যাঁ, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এখান থেকে কেটে সেলাই দিয়ে নিলেই কিন্তু আর বুঝতেও কেউ পারবে না যে এটার সমস্যা ছিল। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা যেমন সামনে পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, এটা জামাতে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা দেখেন এই যে এইখান দিয়ে হচ্ছে এতটুকু নাই, কিন্তু সালোয়ার হয়ে যাবে। আমি একটু ভাঁজ দিয়ে দেখাচ্ছি, একটু এই পর্যন্ত ভাঁজ দাও, দেখো সালোয়ার কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এই যে সালোয়ারটা হয়ে যাবে কিন্তু আপনার যদি এভাবে পুরোটাই মিশায় হচ্ছে যদি করেন, হ্যাঁ এইভাবে একটু করে দাও। এটা দেখেন সালোয়ারটা ভাঁজ দেওয়ার পরে হচ্ছে এখানে পড়ছে, এখান থেকে কিন্তু আপনার শেপ দিয়ে কিন্তু এমনিতে এটা কাটিংয়ে চলে যাবে। হ্যাঁ, শেপ দিয়ে কিন্তু কাটিংয়ে চলে যাবে, তো সালোয়ার হয়ে যাবে। সালোয়ার হবে না বলে চিন্তার কোনো কারণ নাই, সালোয়ার হয়ে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও হচ্ছে একটু সমস্যা আছে, আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার হচ্ছে যে এখানে একটু সমস্যা আছে সাইডে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা জামার সামনে পাট থাকছে, জামার সামনে পাটে একটু প্রবলেম আছে দেখেন, এই যে একটা জায়গায় প্রবলেম, এটা কাটিংয়ে চলে যাবে, এটা থাকবে না। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটার সাথে হাতার কাপড় না, এক্সট্রা সাইড থেকে হচ্ছে হাতার কাপড় হাফ হাতা বানিয়ে নিতে হবে। সালোয়ার থাকবে সেম কালার, ও সরি হাতার কাপড় আছে, হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিছে, যাই হোক ওই অতটুকু ছিদ্র আছে। হ্যাঁ, হাতার কাপড় এই যে দিয়ে দিছে, থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতার কাপড় আছে। সালোয়ার থাকছে সেম কালার, এটা থাকবে সালোয়ারটা প্রিন্টের সাথে কন্ট্রাস্টে, সালোয়ারে কোনো সমস্যা নাই। এটা আছে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা নাই, জামাতে অতটুকু সমস্যা, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণটা সিল্কের উপর থাকবে, ইন্ডিয়ান একটা ড্রেস। হ্যাঁ, ইন্ডিয়ান একটা ড্রেস চলে আসছে, এটা সিল্কের মধ্যে থাকবে, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে স্টোন বসানো, নিচে হচ্ছে হাতার কাপড়, এটা ব্যাক পার্ট, এটা জামাতে কোনো সমস্যা নাই। এটা থাকবে স্যালাডটা, স্যালাডও সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাটাও সিল্কের মধ্যে থাকবে, ইন্ডিয়ান একটা ড্রেস কিন্তু এটা খুবই, এটা দামি ড্রেস হবে কিন্তু। এটার হচ্ছে যে সাইডে, ওড়নার সাইডে যেখান থেকে হচ্ছে এই যে আপনার এই যে এই শেপটা আর কি নাই ওড়নার, এখান থেকে একদম এই শেপটা আর কি নাই, তাছাড়া আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস। আর এগুলা কিন্তু আপনারা এক পিস করে যারা আগে হচ্ছে অর্ডার করবেন, আগে বিকাশ করবেন, তারাই শুধুমাত্র পাবেন। এটা জামার সামনের পাটে এই যে হচ্ছে সাইডে একটা জায়গা ছিঁড়া আছে, হ্যাঁ, এটা সাইডে কাটিংয়ে চলে যাবে, তা উপর দিকে কিন্তু, হ্যাঁ, এই হচ্ছে সমস্যাটা থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর ব্যাক পার্টেও এই যে সাইডে থাকছে, এটাও কাটিংয়ে চলে যাবে, ঠিক আছে। ব্যাক পার্টেও সাইডে রয়েছে, এটাও কাটিংয়ে চলে যাবে। নিচে হাতার কাপড় থাকছে, সালোয়ার থাকবে সেম কালার, সালোয়ারের সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজ ওড়নার মধ্যে, ওড়নাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা হচ্ছে এই সমস্যা জামাতে, সাইডে তাও কাটিংয়ে চলে যাবে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, কাছে গেলেও কালারটা আসে না, বাস্তবে কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটার এই যে সামনে একটু জন্য স্পট পড়ছে, এটা বোঝাই যায় না, হাতে নিলে বুঝতেই পারবেন না। আর সাইডে যে একটু স্পট পড়ছে, মানে একটা সুতার প্রবলেম হয়েছে আর কি, কাটা ছেঁড়া না। এটা ব্যাক পার্ট, নিচে উপরে হাতার কাপড়, নিচে ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে ফ্রি সাইজ। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হয় না। আর তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো করে ছবি দেওয়া হবে। নির্ভয়ে হচ্ছে বিকাশ করবেন। আপনাদের তিনশো টাকা মেরে খেয়ে দেবো না, যেহেতু এটা আমার নিজের চ্যানেল, আমি হচ্ছে এখানে প্রতিদিনের জন্য আসছি, আমি একদিনকার জন্য আসি নাই। হ্যাঁ, একটা চ্যানেল তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, তো আমি চাবো না আমার চ্যানেলটা নষ্ট হোক। তো আপনারা নির্ভয়ে হচ্ছে বিকাশ করতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আসলে যেগুলো সুন্দর কালার ওইগুলোর কালারটা ক্যামেরাতে আসতে চায় না। হ্যাঁ, এই যে হচ্ছে কালারটা দেখেন অনেক সুন্দর। এটা যে আমার সামনের পার্টের হচ্ছে কোনো সমস্যা নাই, ব্যাক পার্টে এই যে নিচের দিকে হচ্ছে একটু দাগ, এটা চাইলে কিন্তু বুদ্ধি করে কাটিং করলে হচ্ছে কাটিংয়ে ফেলে দেওয়া যাবে। নিচে হাতার কাপড়, হ্যাঁ, সালোয়ার থাকবে সেম কালার, সালোয়ার কোনো সমস্যা নেই। এটা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।